Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে দ্বাদশী, দশমী একাদশী সব পেরিয়ে গেল, এখন হচ্ছে দ্বাদশী সকালবেলা। আজকে আমার যাওয়ার আছে বাড়ি, তাই জন্য আমি এদিকে খেতে বসে গেছি। আর ওদিকে আমার বোন সবজি কাটছে, মায়ের একটু হেল্প করে দিচ্ছে। আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাব বাড়িতে, সেজন্য যাওয়ার তাড়া আছে। তাই ওদিকে বোন থাকবে এখন, বোন তো অনেক পরে এসেছে, ওই জন্য বোন কদিন থাকবে, তারপর বাড়ি যাবে। আর আমি ওইদিকে ততক্ষণে খেয়ে নিই। তারপর তোমার দুপুরবেলাতে সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার যাওয়ার সময় একদম চলে এসেছে। আর পুরো দেখো অবস্থা, দেখো চারিদিকে সমস্ত কিছু মানে ভর্তি হয়ে আছে, সমস্ত ব্যাগ ট্যাগ অনেক কিছু গুছিয়ে নেওয়ার পর আমি এদিকে রেডি হচ্ছি। যাওয়ার সময় মনটা এত খারাপ লাগে বলবে, একদম ভালো লাগে না বিশ্বাস করো যেতে। মা বাবা ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি গাড়ি করে বেরিয়ে গেলাম। আবার কখন আসবো আমি জানি না।
এখন তো আপাতত বাড়ি যাই। আমার প্রচণ্ড মন খারাপ লাগে, কিছু করার নেই। মানে মা দুর্গাও যেমন বছরে একবার আসে, আমারও এখন এরকম অবস্থা হয়ে গেছে যে মানে বছরে একবারই আসার মতো এখন সিচুয়েশনে দাঁড়িয়ে গেছে। জানি না আবার কখন আসতে পারবো, তাই খুব মনটা খারাপ। দেখতে দেখতে দেখো আমি দুর্গাপুর ঢুকেও গেছি। আর চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আর প্রচণ্ড মেঘও করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। তবে মানে বেশ চারিদিকটা একটু মেঘলা মেঘলা করে আছে। আমি যখন বাড়ি থেকে বেরোই তখন খুব একটা মানে যে আকাশটা পরিষ্কার ছিল সেরকমও ছিল না, কিন্তু যাই হোক বৃষ্টিটা হয়নি। তো এই হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। আর দুর্গাপুর ব্যারেজে প্রচুর মানে জল টল জল ছেড়েছে প্রচুর, একদম জলের বিশাল ভর্তি হয়ে গেছে জলটা। কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারছি না, আমি যেহেতু গাড়ির ভেতরে আছি। আর কি বলতো, গাড়ি তো মানে প্রাইভেট গাড়ি, যদিও আমি দাঁড়াতে বললে দাঁড়াবে, কিন্তু এতটা বিজি রাস্তার মধ্যে না দাঁড়াতে বললাম না। তো এখান থেকেই আমি কন্টিনিউ করছি। ব্যারেজটা দেখতে আমার খুব ভালো লাগে। একদিন আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব, একদিন আমি আসবো এখানে ব্যারেজে বেড়াতে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব ব্যারেজের জল, ব্যারেজটা এত সুন্দর জায়গা না, খুব সুন্দর জায়গাটা। তো মোটামুটি আমি এদিক ওদিক দুদিকেই চেষ্টা করছিলাম একটু একটু নিয়ে নেওয়ার, তো তোমাদের সাথে যতটুকু শেয়ার করা যায় গাড়ির ভেতর থেকে বসে বসেই, তো অতটুকুই শেয়ার করলাম। এবার তো ওইদিকে জলটা একটুখানি ফাঁকটা দিয়ে দেখতে পারো, জল প্রচুর জল ছেড়েছে। আগে জানো কিছুদিন আগে যখন ব্যারেজটা উপরের দিকে বন্ধ ছিল তখন ওইদিকে জলটা বন্ধ রেখেছিল আর নিচের দিকে রাস্তা ছিল, তো আমরা ওইদিকে যাওয়া আসা করছিলাম। চলো এবার যাই।
চলো চলেই এলাম ফাইনালি বাড়ি। আর কি, এবার নিজের নিজের কাজ করা আর কিছুই না। এবার সবাই বাড়ি চলে এসেছি, এবার একটুখানি রেস্ট করব, তারপর তোমার আবার কাজ আছে যেগুলো সব করার আছে সেগুলো করব। বাকি এখন বাজে সাড়ে চারটে বিকেল। আর সমস্ত কিছু এবার গুছিয়ে গাছিয়ে একটু যা হাতের কাছে আছে সেগুলো একটু রাখি। আর যদি ভিডিওটা কন্টিনিউ না করতে পারি তাহলে এখানেই আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর বলে দিচ্ছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, একটা লাইক প্লিজ করে দিও, আর হাইপ অবশ্যই করবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে টাটা, বাই বাই সবাইকে। টাটা বলে দাও।
টাটা।
হুম, টাটা, চলো।